Guarda, guarda che bello. Eh?
Non è paura, non è paura.
আমার ছেলেকে ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে। আর এখানে এসে খেলার রুম বাচ্চাদের, আর এটা হচ্ছে বাচ্চাদের ডাক্তার। আর ডাক্তার দেখতেছে এক রোগে একটা ডাক্তার থাকে, সব এক ডাক্তার থাকে না। আর আমার ছেলেকে খেলনার সাথে সে খেলা নিবেই না, একটু লজ্জাবোধ করে আমার ছেলেটা।
Non è paura.
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছেলেকে নিয়ে এখন বাসায় চলে যেতেছে আপনার ভাইকে নিয়ে। আর ডাক্তার বলছে সব কিছু ভালো আছে, ওকে, এখন বাসায় যেতে পারবো, এই জন্য বাসায় চলে যেতেছি। আর বিকেলে আমার মেয়ে স্কুল ছুটে দিবা। আর আমরা হচ্ছে আরেক শহরে আসছি, আর এখন বাসে করে যাচ্ছি। দুইটা বাসে চেঞ্জ করতে হবে, আবার সামনে ফেরমাতা নেমে তারপর আরেকটা ফেরমাতায় যাব। এই যে বাস থেকে নেমে এখানে ফেরমাতায় দাঁড়িয়ে রয়েছি। আর এগুলো হচ্ছে ব্যাগ কালেকশান, আর এগুলো ব্যাগের মার্কেট, ইতালিয়ান মার্কেট। আর আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানে বাস আসলে তারপর উঠবো। দেখেন এই আরেকটা বাসে উঠে গেলাম, তারপর স্টেশনে যাব। আর স্টেশন থেকে ট্রেনে করে যাচ্ছি বাসায়। আর দেখেন পার্কগুলো দেখতে অনেক সুন্দর, ভালো লাগে। আল্লাহ পৃথিবীতে এতটা সুন্দরভাবে সৃষ্টি করছে, ঘুরতে বের হইলে দেখলে অনেক অনুভব করা যায়, ভালো লাগে। আল্লাহ দুনিয়াটা অনেক সুন্দরভাবে সৃষ্টি করছে। আর এগুলো হচ্ছে পাথরের পাহাড়, আর পাহাড়গুলো হচ্ছে গাছপালা। আশা করি নতুন ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর দেখেন পাহাড় উপরে কি সুন্দর দৃশ্য, আর এই পাহাড়ে ঘোরা যায়। দেখেন কি সুন্দর গাছপালাগুলো, দেখলে অনেক অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে পাথর, পাথরের পাহাড়, পাথর পাহাড় কেটে সে রেলের রাস্তা কাটছিল। আর দেখেন মরা গাছগুলো, এগুলো মরা গাছ না। আর 2 বছর আগে এগুলো আগুন লাগছিল, অনেক তাপমাত্রা ছিল 40 ডিগ্রির উপরে। আর আল্লাহ কি দুনিয়াটা কি সুন্দরভাবে সৃষ্টি করছে, পৃথিবীটা দেখলে অনেক সুন্দর, ভালো লাগে, অনুভব করা যায়। আর বেশি বেশি শেয়ার করতে পারলাম না, আশা করি ভিডিওটা একটু ভালো লাগবে। এগুলো হচ্ছে পাহাড়, দেখেন এখানেও আগুন লাগছিল, এটা অনেক 2 বছর আগে লাগছিল। আর গত বছর লাগে নাই, এবছর আগুন লাগে নাই। গত বছর এবছর তাপমাত্রা ভালো ছিল তাই লাগে না। এটা 2022 সালের ঘটনাটা। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।